নমো ভগবতে রামকৃষ্ণায়। জয় মা, জয় ঠাকুর। শ্রীরামকৃষ্ণের সহস্র ভাবের মধ্যে অষ্টপাশ থেকে মুক্ত হওয়া ছিল এক দুরূহ সাধনা। ঈশ্বর লাভ করতে হলে অহং ত্যাগ করতে হবে, অষ্টপাশ থেকে হতে হবে মুক্ত। ঘৃণা, অপমান, লাজ, লজ্জা, মোহ, দম্ভ, দ্বেষ এবং পেষণ্য, এগুলি ঈশ্বর অনুভূতির পথে অন্তরায়। শ্রীরামকৃষ্ণ ঈশ্বর অবতার হলেও উচ্চ ব্রাহ্মণ কুলে তার জন্ম। কুলপ্রথা ভাঙা ছিল কঠিন, তাই মায়ের কাছে দিবারাত্র প্রার্থনা, মা, আমার ব্রাহ্মণত্বের অহং ঘুচিয়ে দাও। গভীর রাত্রে পঞ্চবটিতে গিয়ে পরিধেয় বস্ত্র ও পৈতা ফেলে দিয়ে ধ্যান করা ভাগ্নে হৃদয়ের ভীষণ অপছন্দ। পৈতে ফেলে দেওয়ার জন্য করতেন গঞ্জনা। গভীর রাত্রে তাই ঠাকুর চলে যেতেন রসিকের বাড়ি। ধ্যানকালে একদিন তিনি রসিকের বাড়ি চলে গিয়েছিলেন এবং মনকে ওখানেই থাকতে বলেছিলেন। ঠাকুরের দেহ অবসানের পর রসিক আরও 2 বছর বেঁচেছিলেন। বৃদ্ধ রসিক আর কাজকর্ম করতে পারতেন না। তুলসী কাননে প্রদীপ জ্বালানো আর বাবার স্মৃতিচারণই তার কাজ। শ্রীরামকৃষ্ণ তার কথা রেখেছিলেন। শেষ সময় তিনি রসিককে দর্শন দিলেন। রসিক বললেন, এই যে বাবা এসেছ, বলে সজ্ঞানে ঠাকুরের নাম নিতে নিতে রামকৃষ্ণ লোকে চলে গেলেন। রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর মধ্যে রসিকের নাম চিরস্থায়ী। ধন্য রসিক, ধন্য তোমার ভক্তি। জয় রামকৃষ্ণ। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণার্পণ নমস্তু। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।